হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এটা হচ্ছে গোড়ায় ভাইব্রেশন একটি ছয় ইঞ্চি কন্ডম। এই ভাইব্রেশনটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে বেশি করে তৃপ্তি মজা দিতে পারবেন। এটার গোড়ায় একটি লক আছে। এটা অরিজিনাল সিলিকনের, খুব হেভি একটি সফট এবং নরম কন্ডম। এটা যে সকল ভাইয়েরা নিতে পারবেন, সাড়ে পাঁচের উপরে ছয় ইঞ্চি ওই ভাইয়েরা এটা নিতে পারবেন। তো ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনার ওটা এখান থেকে দিবেন আর বল দুটো এখান থেকে বের করে দিবেন। যখনই আপনি কাজ করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন আর ভাইব্রেশনটা অন করে দিবেন। ভাইব্রেশনটা অন করে দিলে কি আপনার এটা কাঁপাকাঁপি করবে আর আপনি আপনার ওয়াইফ বা পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন, মজা দিতে পারবেন। এখনকার পার্টনারদের একটু চাহিদা, তৃপ্তি, চাওয়া পাওয়া বেশি থাকে। অনেকেই বলতে পারেন না কিভাবে কি নেবেন সেটাও জানেন না। তো এটা নিতে হলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন, আপনার ঠিকানা দিবেন, আমরা ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। কেউ বুঝতেও পারবে না যে এটার মধ্যে কি আছে। তো যখনই আপনি এটা ব্যবহার করবেন আপনার ওয়াইফ আপনার প্রতি অনেক তৃপ্তি পাবে এটার কারণে, এই মেশিনটার কারণে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারের নিয়ম হচ্ছে আগে একশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।